আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি খুবই ভালো লাগবে সকলের আশা করি। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো রেসিপি তৈরি করার জন্য এখানে একটি হাঁড়িতে আমি কিছু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব এখানে আমি একটু একটু লেবু। তো এখন পানিটা আস্তে আস্তে বলক চলে আসুক। তো আজকে আমি কী দিয়ে রেসিপি তৈরি করে দেখাবো সেটা এখন শেয়ার করি। এখানে নিয়েছি আমি মাছের ডিম, এটা হচ্ছে রুই মাছের ডিম। তো যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করা যাবে। তো আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। তো এই ডিমগুলোকে এখন আমি কড়াইতে যে পানিটা দিয়েছি চুলাতে, সেই পানিটা যখন বলক চলে আসবে তখন এই ডিমটা দিয়ে দিব। দিয়ে আমি দুই তিন মিনিটের মধ্যে একটু রাখবো ডিমটাকে। ডিমটাকে একেবারে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, কিছুটা কাঁচা ভাব থাকতে ডিমটাকে নামিয়ে নিতে হবে। তো দিয়ে দিলাম এখন আমি এই গরম পানির মধ্যে ডিম। তো এইভাবে ডিম সেদ্ধ করে নিলে ডিমের যে একটা আলাদা গন্ধ আছে সেটা কিন্তু থাকবে না। যেহেতু এখানে লেবু দিয়েছি তাহলে ডিমের গন্ধটা আরও চলে যাবে। এই তো পানিটা প্রায় বলক চলে এসেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এখন আমি এই ডিমটাকে একটি ঝাঁঝিতে ঢেলে পানি ঝরিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। তো আজকে আমার মাছের ডিমের রেসিপি কার কার ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমার চ্যানেলটিকে যারা একদমই নতুন দেখবেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। রেসিপি ভালো লাগলে যেহেতু দেখতে পাচ্ছেন ডিমটা আমি কেমন সেদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমটাকে ঠান্ডা করে আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছি, এতে দেখতে পাচ্ছেন। তো এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, তারপর আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা যে যেরকম খান সেরকম দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিয়েছি আমি জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, সম্পূর্ণ কিছু হাফ চা চামচ করে দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা আমি দিয়েছি দুই চা চামচ পরিমাণ। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিব বেসন, এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন ব্যবহার করেছি। বেসনটা দিলে আর কি বন্ডিংটা সুন্দর হয়। আর দিয়ে দেবো একটি ডিম আমি এর মধ্যে ভেঙে। তো ডিমটা দেওয়া হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে তারপরে ভালোভাবে আমি মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে পরে তারপরে আমি এগুলোকে ছোট ছোট করে আকারে ভেজে নিব। তো চুলাটি কড়াই দিয়ে দিয়েছি এবং এই তেলের মধ্যে আমি আগে একটা কিছু ভেজেছিলাম, এই সে তেলের মধ্যে আমি আজকে এই ডিমগুলোকে ভেজে নিব। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি, বেশ দেখতে পাচ্ছেন। ভালোভাবে গরম করে না নিলে কিন্তু আমি যখন এই মানে ডিমের বড়াগুলো ভেজে নিব তখন কিন্তু ছেড়ে দিবে হালকা গরম হলে। তাই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এভাবে আমি এখন কয়েকটি দিয়ে দিব। তো ছোটো বড় যে যেরকমভাবে ভাজতে চান সেই অনুযায়ী আপনারা ভেজে নেবেন। তো বেশ কয়েকটি আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। তো যখন লাল লাল কালার চলে আসবে, মানে আমরা যে পেঁয়াজ ভাজি সেরকম একটা কালার চলে আসলে তখন আমি এগুলোকে নামিয়ে নিব। এভাবে সবগুলোকে আমি ভেজে নিব। তো আরেকটি কড়াই বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিলাম তেল ওয়ান থার্ড কাপ পরিমাণ, আর লবণ আর হলুদ দিয়ে কিছু আলু কিউব করে কেটে এখন আমি এই তেলের মধ্যে ভেজে নিব।
তো চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলে আলুগুলো ভাজা হয়ে যাবে। এখন আমি আলুগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু আস্ত জিরা, আস্ত জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে আমি দু থেকে তিনটি শুকনো মরিচ একটু তেলের মধ্যে ভেজে নিব। তো মরিচ আর জিরাটা ভাজা হয়ে গেলে পরে এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি রান্না করার জন্য। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজ কুচিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। দিয়ে দিব প্রথমে আদা রসুন বাটা এক চা চামচ একটু উঁচু করে দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজের মধ্যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে আদা রসুনের একটা কাঁচা যে গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব এবং এর মধ্যে লবণ দিব স্বাদ অনুযায়ী, কারণ আমি কিন্তু ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, নিয়ে তারপর টমেটো কুচি দিয়ে দিব একটা, একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এখানে ইচ্ছা করলে কিন্তু টমেটো এইটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু রসটা দেওয়া যাবে। আর এই তো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো কষানোর সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, বেশ দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে আমি কয়েক মিনিট এই মশলার মধ্যে আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আলুটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোল দিয়ে দিব। তো এখানে প্রায় আমি এক লিটার পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই ডিম তরকারিতে রান্নাতে একটুখানি পানি পরিমাণটা বেশি লাগে, কারণ ডিমটা দিয়ে যখন রান্না করব এই ডিমটা কিন্তু অনেকটাই ঝোল শুষে নেবে। আর আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু পানিটা বেশি দিলাম। এই তো পানিটা বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত আট মিনিটের মতো রান্না করে নিব। তো ডিমগুলো দেওয়া হয়ে গেলে পর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আমি এখানে কাঁচা পাকা দুটোই দিয়ে দিলাম দেখা সৌন্দর্যের জন্য। তো এই তো এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু আপনি একটু লবণটা চেক করে নেবেন। তো আমি একটু টমেটো সস দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণ। তো এটা সম্পূর্ণ অপশনাল, ভালো লাগলে আপনারা দিবেন, না ভালো লাগলে দিবেন না। আমি একটু দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, আমার কাছে মনে হচ্ছে এটা দিলে ভালো লাগবে খেতে। তো এই তো রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এখন কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও দুই তিন মিনিট এই জাল করে নিব।
ধনিয়া পাতা কুচি দিলে যে কোনো রান্নার স্বাদ বেড়ে যায়। আর এই রান্না থেকে কিন্তু একদম শীতকালীন একটা সবজি রান্না করলে যে একটা গ্রান আসে, সেই রকম একটা গ্রান কিন্তু আমার এই আজকের এই রুই মাছের ডিমের রান্নার মধ্যে আমি পেয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এতেও ভিউয়ার্স রান্না হয়ে গিয়েছে, পরিবেশন করতে চলে আসলাম। তো আমি একটু ঝোল রাখবো বলেছিলাম, তাই একটু ঝোলটা রেখে দিয়েছি। আপনি ইচ্ছা করলে আরও ঘন করতে পারেন, জাল দিয়ে ঝোলটা কমিয়ে নিতে পারেন বা ঝোলের পরিমাণটা একটু কম দিতে পারেন। তো গরম গরম ভাত হোক আর ঠান্ডা ঠান্ডা ভাত হোক, যে কোনো ভাতের সাথে বা রুটি দিয়ে কিন্তু আজকে আমার এই রুই মাছের রেসিপিটা খেতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো আজকে এ পর্যন্ত, আবার আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।